নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। আজ পহেলা জুলাই। পহেলা জুলাই এক ঐতিহাসিক দিন। কারণ কারণ হচ্ছে এই পহেলা জুলাইতেই প্রথম ডাক টিকিট প্রকাশ হয়, পহেলা জুলাইতেই প্রথম পোস্ট কার্ডের চালক প্রচলন হয়, পহেলা জুলাইতে প্রথম এসওএস বার্তা দেওয়া শুরু হয় বা প্রচলন হয়, পহেলা জুলাইতেই কলকাতা হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়, পহেলা জুলাইতেই আবার আজকের দিনে সেই ঔপনিবেশিক আইন সেটা রদ হয়ে নতুন ন্যায় সংহিতা আইনের প্রণয়ন হয় এবং সেই সঙ্গে কিংবদন্তি ভারতরত্ন চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের একশো বিয়াল্লিশতম জন্মদিবস এবং বাষট্টিতম প্রয়াণ দিবস। এমন একটা দিনে এই মুহূর্তে আমরা রয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে কলকাতার রোটারি ক্লাবের সঙ্গে যৌথ উদ্যোগে মেডিকা এক নতুন ভেঞ্চার শুরু করেছে, যেটা সার্ভাইকাল ক্যান্সারের উপর। সঙ্গে পেয়ে গেছি বিশিষ্ট অঙ্কোলজিস্ট ডক্টর সুবীর গাঙ্গুলিকে। কথা বলে নেবো তার সাথে। ডাক্তারবাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
রোটারি এবং মেডিকা যৌথ উদ্যোগে আজ যে নতুন প্রজেক্ট শুরু করতে চলেছে বা যার অ্যানাউন্সমেন্ট হলো, মূলত বিষয়টা কি একটু যদি বলেন।
আমরা তো জানি যে আমাদের ভারতবর্ষের নিরিখে কমন ক্যান্সারগুলোর মধ্যে মহিলাদের মধ্যে প্রথম হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, দ্বিতীয় হচ্ছে জরায়ু মুখের ক্যান্সার। এবং মজা হচ্ছে যে এই ব্রেস্ট ক্যান্সার এবং জরায়ু মুখের ক্যান্সার এটা দুটো সোশিও ইকোনমিক গ্রুপকে মোটামুটিভাবে রিপ্রেজেন্ট করে। ব্রেস্ট হচ্ছে একটু মিডল ক্লাস ফ্যামিলি এবং হায়ার ক্লাস ফ্যামিলি, ইকোনমিক্যালি আমি বলছি। আর সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে একদম পিছিয়ে পড়া মানুষজন, তাদের মধ্যেকার যে মহিলারা। সুতরাং বুঝতেই পারছেন ব্রেস্ট ক্যান্সারের লোকেদের তাও ট্রিটমেন্ট করার যে অপশন আছে তাদের, আমি মানে সরকারি ব্যবস্থা ব্যবস্থা বাদ দিয়ে বলছি, ধরুন সরকারি ব্যবস্থার চিকিৎসার খরচটা আপনাকে দিচ্ছে, কিন্তু আপনার ট্রান্সপোর্ট, আপনি যদি ডেলি ওয়েজার হন, আপনার সেই দিনকার লস, কলকাতায় এসে বা হাসপাতালে গিয়ে সেখানকার যে লস, এক মিনিট, তা সেইগুলো তো আমি মিস করছি, সেগুলো তো আমায় কেউ দিচ্ছে না। এই জন্যই সার্ভাইকাল ক্যান্সারের যে ফ্যামিলি, যারা একদম পিছিয়ে পড়া প্রান্তিক যে পরিবারগুলো, সেই প্রান্তিক পরিবারগুলো মহিলারা অর্ধেকই চিকিৎসা করতে পারেন না, বা চিকিৎসা করতে শুরু করলেও মাঝপথে বন্ধ করে দেন, চলে যান। এগুলো আমার অভিজ্ঞতা, আমি এগুলো নিয়ে অনেকদিন আগে বর্ধমানে একবার কাজ করেছি।
সার্ভাইক্যাল ক্যান্সার আবার একটা বিউটি হচ্ছে, এটাকে আমরা সামান্য চিকিৎসায়, চিকিৎসা মানে পরীক্ষা, সার্ভাইকাল প্যাপ স্মিয়ার টেস্ট বলি আমরা, সেটা করে কিন্তু একেবারে প্রাক ক্যান্সার অবস্থাতেই ধরতে পারি এবং তখন চিকিৎসা করলে হান্ড্রেড পার্সেন্ট কিওর, ঠিক আছে। সুতরাং এই আশাটা আমাদের আছে, এই আশাটা আছে বলেই আমরা কিন্তু সার্ভাইকাল ক্যান্সার নিয়ে এই ধরনের প্রজেক্ট নেওয়ার কথা ভাবনা চিন্তা করেছি এবং এগোনোর চেষ্টা করছি, যাতে we should reach the patient, patient should not come to us. গরিব মানুষ তো, সেই নরম্যান বেথুনের কথা আছে যে পেশেন্ট যদি তোমার কাছে না আসে, ডাক্তারকে বলছে তুমি পেশেন্টের কাছে পৌঁছো, লাইক this, একদম ঠিক কথা। তাদের কাছে আমাদের পৌঁছতে হবে এবং ওই স্ক্রিনিং করে আমরা বুঝতে পারবো যে কারা ক্যান্সার, প্রি ক্যান্সারাস বা হাই রিস্ক, তাদের আমরা সেইভাবে বলে সাধারণ চিকিৎসায় তাদের কিন্তু ভালো করে দেওয়া যায়।
এই যে আপনি কথাটা বললেন, এটা একটা অনেক দূরের কথা, অনেক বড় কথা যে if necessary doctor should reach the patient. আমাদের এখানকার আর্থসামাজিক যা পরিস্থিতি, তাতে একটা জিনিস দেখা যায় যে কারোর ফ্যামিলিতে যদি কোনো পেশেন্টের ক্যান্সার কথাটা আসে তার রোগ সম্বন্ধে, তাহলে সেখানে অর্ধেক ডিমোরালাইজড হয়ে যায়। প্রথম কথা, এই ক্ষেত্রে মেডিকেল কি উদ্যোগ? আর দ্বিতীয়ত হচ্ছে, এই সার্ভাইকাল ক্যান্সার দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সমাজের পিছিয়ে পড়া অংশ থেকে আসে। এই যে আর্থসামাজিক ডেভেলপমেন্ট যদি না হয় বা তাদের সচেতনতার প্রসার যেটা বলা হয় অ্যাকচুয়াল কথা, সচেতন হলেই তবে রোগটা প্রিভেন্ট করা যাবে। এই বিষয় কি?
সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে মেডিকাতে একটা করেছে, যেটা আমি বললাম যে আমরা ফ্রি কাউন্সিলিং করি, আমাদের যে সাইকো অঙ্কোলজি, যেটা যে কোনো পেশেন্ট যে কোনো জায়গায় জিরো বিলিং এ তাদের দেখা হয়, জিরো বিল হয় তাদের, ঠিক আছে। এটা তো আমরা প্রায় তিন চার মাস ধরে চালাচ্ছি, এটা আপনারই খবর করেছিলেন। এবং দু নম্বর হচ্ছে আর্থসামাজিক পরিস্থিতি ধরুন, সেটা তো আমাদের হাতে নেই সবসময়, সেটা তো একটা রাজনৈতিক একটা বিষয়, কিন্তু কাজটা করতে হবে।
আরেকটা যেটা প্রশ্ন হচ্ছে, এইটা প্রিভেন্ট করা যায় কি করে, মানে সার্ভাইকাল ক্যান্সার এটাকে প্রিভেন্ট করার কোটি পদ্ধতি?
হ্যাঁ, সেটাও তো আমরা বলি প্রিভেনশন হচ্ছে অলওয়েজ বেটার দ্যান কিওর। মহিলাদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, অর্থাৎ মাসিকের সময় তারা যে ধরনের কাপড় চোপড় ইউজ করেন সেগুলোকে একটু নিজে ধুয়ে, মানে কস্টলি জিনিস কেনার দরকার নেই, বা কস্টলি প্যাড যেগুলো আমরা বলি সেইগুলো না, মানে একটু ধোয়া কাপড় চোপড় ইউজ করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এবং বিবাহিত মহিলা তার স্বামীর একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এই ব্যাপারগুলো খুব গুরুত্বপূর্ণ। সুতরাং আমি তো বললাম সেই সামান্য কিছু জিনিসেই কিন্তু তারা ভালো থাকে, কিন্তু তাদের কাছে এই বার্তাগুলো নিয়ে কেউ রিচ করছে না বা করলেও খুব কম। সেই জায়গাটা আমরা আমাদের পক্ষে যতখানি সম্ভব আমরা পৌঁছে দিই,
সেই অপ্রতুলতাটা মেক আপ করা।
পূরণ করার চেষ্টা।
দর্শকদের উদ্দেশ্যে চিকিৎসক দিবসে যদি কিছু বার্তা দেন।
একটা কথাই বলবো যে আজকে চিকিৎসক দিবসে আপনাদের যে শুভেচ্ছা বা শুভকামনা আমি সকাল থেকে পাচ্ছি তাতে আমি খুব আপ্লুত। কিন্তু আপনারা আরো সচেতন হন এবং সমস্ত চিকিৎসকদের আপনারা মানে আজকের দিনে আপনাদের দিক থেকে আপনারা আশীর্বাদ করুন, সহযোগিতা করুন, যাতে তারা আগামী দিনে আরো জনমুখী চিকিৎসকের হিসেবে তারা কাজ করতে পারে। এইটুকুই আমার আশা।
কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে ভিডিও জার্নালিস্ট ইরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।